Rahu ketu দুই হাজার পঁচিশ মীন রাশির যদি আপনি হয়ে থাকেন, আপনার রাশিতে রাহু অবস্থান করে আছে এবং যেহেতু একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, তাহলে কেতু অবস্থান করে আছে আপনার সপ্তম ঘরে। এটি কিন্তু ছায়াগ্রহ। তবে এই কলিযুগে মনে রাখবেন, কলিযুগে এই ছায়াগ্রহ আমাদের মনের মধ্যে মায়া মোহ এগুলো কিন্তু তৈরি করে। এই দুই হাজার পঁচিশ সালের আঠেরোই মে রাহু গ্রহ ঘর পরিবর্তন করবে এবং এই রাহু গ্রহ এক একটি ঘরে দেড় বছর করে অবস্থান করে থাকে। তাই একটি বড় পরিবর্তন আপনাদের জীবনে, অনেকগুলি পরিবর্তন ঘটবে, তার মধ্যে একটি বড় পরিবর্তন এই রাহু কেতু দুই হাজার পঁচিশ ঘর পরিবর্তন। দ্বাদশ স্থানে প্রবেশ করবে রাহু, যার ফলে কিছু পরিবর্তন তো অবশ্যই আপনাদের জীবনে আসছে কম বেশি। যারা কোনো রকম অনলাইন ক্ষেত্রে কিছু করেন, বিদেশে থাকেন, যথেষ্ট আপনাদের ক্ষেত্রে আরও সম্ভাবনা কিন্তু জেগে উঠছে। ভ্রমণের দিকটাও যথেষ্ট ভালো ইন্ডিকেট করছে এবং এই দ্বাদশ স্থানে অবস্থান করবে দেড় বছর রাহু গ্রহ, যার ফলে আপনাদের মধ্যে নানান ধরনের কিছু যেমন করার বাসনা, কামনা, চিন্তাভাবনা, সেগুলো নিয়ে আপনারা ছিলেন, সেগুলোকে পূর্ণ মাত্রায় রূপ দেওয়ার জন্য যথেষ্ট আপনার মধ্যে থাকবে। একটি গ্রহ যে অবস্থান করে, যে কোনো গ্রহ একটি ঘরে অবস্থান করে, তার কিছু পজিটিভিটি নেগেটিভিটি অবশ্যই আছে। তবে মূলত পজিটিভিটি নিয়েই বেশি আলোচনা করছি। রাহু গ্রহ এই দ্বাদশ স্থানে প্রবেশ করবে, যার ফলে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। তাই আপনারা যারা কোনো রকম ক্রিয়েটিভিটি মনোভাবাপন্ন রয়েছেন, আপনারা কিন্তু আপনার নামের ব্যাপ্তিটা করতে পারবেন। রাহু এই ছায়াগ্রহ হঠাৎ করে কোনো কিছু ক্ষেত্রে তার কর্মক্ষমতা বাড়িয়ে দেয় এবং রাহু এই যে দ্বাদশ স্থানে প্রবেশ করবে, রাহু গ্রহের সঙ্গে বুধ গ্রহ এবং শুক্র গ্রহ এরা কিন্তু ভালো ফল দিয়ে থাকে। তাই দেড় বছর যেহেতু অবস্থান করে থাকবে, কোনো ক্রমে শুক্র গ্রহের দৃষ্টি বা সংযোগ, বুধ গ্রহে গ্রহের দৃষ্টি বা সংযোগ, তখন কিন্তু রাহুর কর্মক্ষমতা আরও বৃদ্ধি পাবে, আরও ফলাফল তার একটি তারতম্য বুঝতে পারবেন। কেতু গ্রহ যেহেতু ঘর পরিবর্তন করবে, রাহু করবে, যেহেতু একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ষষ্ঠ স্থানে প্রবেশ করবে, যার ফলে কর্মক্ষেত্রের মধ্যে একটু চাপ অবশ্য থাকবে, তবে কর্মের মনোযোগী আপনারা হবেন। নতুন করে যারা ঋণ নিতে চাইছেন, সেই ঋণ একটু চিন্তাভাবনা করে নেওয়ার চেষ্টা রাখবেন। কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন বদনাম হতে পারে, কর্মপাগল একটু মানুষ আপনি হবেন। মীন রাশি কি? মীন রাশি হলো এখানে শুক্র উচ্চ এবং বৃহস্পতির ঘর, তাই আপনার মধ্যে দ্বাদশতম আধ্যাত্মিকতা কিছু এই সমস্ত থাকবে এবং যথেষ্ট বিষয়ে, যে কোনো বিষয়ে আপনি একটু পারদর্শী যথেষ্ট হবেন।
ধার্মিক চিন্তাভাবনা এগুলো আপনার মধ্যে থাকবে। কর্মক্ষেত্রের মধ্যে আপনি আপনার খেয়াল নিয়ে কাজ করবেন, কিন্তু শত্রুপক্ষ কিছুটা হলেও আপনাকে বিব্রত করার চেষ্টা রাখবে এই দুই হাজার পঁচিশ সালে। এই মুহূর্তে এই যে রাহু গ্রহ অবস্থান করে আছে কোথায়? আপনার রাশিতে। কেতু গ্রহ অবস্থান করে আছে আপনার সপ্তম ঘরে, যার ফলে রাহু ছলনাময় একটি গ্রহ, ছায়া গ্রহ, মনে রাখবেন। মনের মধ্যে নানান ধরনের ভাবনা চিন্তা উদ্ভব তৈরি করে, হয়তো যেটা বাস্তব ক্ষেত্রে হওয়ার নয়, এই রকম চিন্তাভাবনা মনের মধ্যে তৈরি করে, কামনা বাসনা তৈরি করে। এটা কলিযুগে রাহু ছায়াগ্রহের প্রভাব বেশি দেখতে পাওয়া যাবে, যার ফলে এখন এই যে থাকছে আপনার রাশিতে আছে এই মুহূর্তে, কোনো কিছু বিষয়ে অহেতুক বেশি চিন্তাভাবনা, পড়াশোনার মধ্যে হয়তো আপনারা মনোযোগ রাখতে পারছেন না, ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন আপনাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কম হচ্ছে এই রাশিতে থাকার ফলে। এবং যেহেতু রাশিতে থাকছে, মনের মধ্যে একটি কনফিউজ, যে কোনো বিষয়ে আপনি যে পদক্ষেপ রাখবেন সেই পদক্ষেপ রাখার আগে একটি কনফিউজ মনের মধ্যে হবে, আদৌ ওই বিষয় হবে তো, পরক্ষণে আবার আপনার মনে হবে যে আরও বেশি কিছু করতে পারবেন, বড় বড় কিছু ভাবটা মনের মধ্যে আসবে, যেহেতু রাহু রাশিতে অবস্থান করে আছে। আর কয়েকটা দিন অবশ্যই সমস্ত বিষয়ে একটু সাবধানতার সহিত পদক্ষেপ রাখবেন, এরপরে ঘর পরিবর্তন করবে। কেতু যেমন সপ্তম ঘরে রয়েছে, বিবাহিত জীবনে যাদের সমস্যা একটু আছে হয়তো এই সময়কালের মধ্যে একটু বৃদ্ধি পেয়েছে। তবে আপনার পার্টনার যদি কোনো কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানে যথেষ্ট ভালো সফলতা, ব্যাপকতা এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। কিছু গ্রহ পজিটিভ নেগেটিভ অবশ্যই আছে। এই যে ষষ্ঠ ঘরে কেতু প্রবেশ করবে, এই ষষ্ঠ ঘর রবির ঘর, দেখতে হবে আপনার জন্মকালীন কুণ্ডলিতে রবি কোন ঘরে অবস্থান করে রয়েছে, তার উপরে নির্ভর করছে অনেকটা ফলের তারতম্য, বা আপনার লগ্ন হতে পারে এক, রাশি আপনার মিন, এরকম ফলের কিছু তারতম্য অবশ্যই দেখতে পাওয়া যাবে। তবে এই যে রাহু দ্বাদশ স্থানে প্রবেশ করছে এবং দেড় বছর অবস্থান করে থাকবে, আপনাদের যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হবে। তাই কোন ধরনের কর্ম করছেন তার উপর অনেকটা কিন্তু নির্ভর করছে। এই যে বললাম যেগুলো অনলাইন কর্মক্ষেত্র, বিদেশে থাকেন, বিদেশে অ্যাক্টিভিটি আপনারা আছে, বা আপনি বৈদেশিক মুদ্রা ইনকাম করেন, এরকম ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাপকতার মধ্যে আসছেন এই আঠেরোই মে থেকে দেড় বছর দুই হাজার পঁচিশ সাল। তবে এটিও ভুললে চলবে না, আপনারা কিন্তু শনির সাড়ে সাতির মধ্যম চরণে প্রবেশ করছেন। এটাও দেখতে হবে যে আপনার জন্মকালীন কুণ্ডলিতে শনি গ্রহ কোন ঘরে অবস্থান করে রয়েছে। তবে দেবগুরু বৃহস্পতি তৃতীয় স্থানে অবস্থান করে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি আরও আমরা দুবার মুভমেন্ট দেখতে পাবো এই দুই হাজার পঁচিশ সালে।
মীন রাশি যারা রয়েছেন, কাজের মধ্যে ব্যাপকতা আসছে। আপনি কোন ধরনের কাজ করেন তার উপর একটা কিন্তু নির্ভর করছে। পারিবারিক দিক থেকে আপনারা কোনো রকম বিক্রি করবেন ভাবছেন সম্পত্তি, এই আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে কোনো সম্পত্তি বিক্রি করবেন, সেক্ষেত্রে যোগাযোগ হবে, বা আপনি কিনবেন, বা আপনারা যারা জমি কেনা বেচা প্রোমোটারি বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো আপনাকে প্রফিট দিয়ে যাবে এই দেড় বছর রাহু যে অবস্থান করবে দ্বাদশ স্থানে। যারা কোনো রকম প্রোমোটারি বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, নিজে কিছু কিনতে পারেন বা বিক্রিও করতে পারেন। কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট আস্থা আপনাদের আসবে। সব প্রফেশনালে বিশেষ করে যারা রয়েছেন, বৈদেশিক মুদ্রা যেমন অর্জন করবেন, সেই রকম যদি এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন যেখানে আপনি নিজে তো করছেন এবং অপরকেও কর্মসংস্থানের কিছু সুযোগ করে দিতে পারবেন। প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে, সেটা সব প্রফেশনালে থাকুন বা কোথাও কর্মরত থাকুন, সেই সংস্থার প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে, তবে সেই প্রতিদ্বন্দ্বীকে আপনি কিন্তু ওভারকাম করতে পারবেন। শত্রুপক্ষ কিছুটা হলেও আপনার পিছনে থাকবে। যে ধরনের কর্ম করেন সেই কর্মের কিছুটা তারা বদনাম করার চেষ্টা রাখবে, তবে আপনি কিন্তু আপনার জায়গাতেই থাকবেন। যে কোনো পরিস্থিতিতে কী পদক্ষেপ নিতে হবে সেটা কিন্তু আপনি ঠিকই পদক্ষেপ নেবেন। এই দেড় বছর কাল রাহু যখন দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে, কিছুটা বাধা হলেও যে সফলতা আপনি পাবেন সেই সফলতা কিছুটা বাধা হলেও আপনার থেকে দূরে চলে যাবে। মীন রাশি যদি আপনি হয়ে থাকেন, একটি বড় পরিবর্তন, অন্যান্য গ্রহ ঘর পরিবর্তন, এই যে এক একটি ঘরে যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে সেই গ্রহ যখন ঘর পরিবর্তন করে আমাদের মানসিকতার কিছু পরিবর্তন হয় এবং কাজকর্মের মধ্যে পরিবর্তন আসে, বড় পরিবর্তন এগুলো দেখতে পাওয়া যায় এবং অবশ্যম্ভাবী আপনাদের মধ্যেও দেখতে পাওয়া যাবে এই দু হাজার পঁচিশ সালে। যখন পূর্ণাঙ্গ একটি রাশিফল মাসভিত্তিক, সেখানে নটি গ্রহের অবস্থান অনুসারে দৃষ্টি সংযোগ অনুসারে একটি রাশিফল উপস্থাপন করা হয়, সেখানে পূর্ণাঙ্গ রাশিফল আপনারা জানতে পারবেন। মূলত এই ভিডিওর মধ্যে রাহু কেতু দুই হাজার পঁচিশ এই যে ঘর পরিবর্তন করছে, একটি বড় পরিবর্তন আপনাদের হতে চলেছে, সেটি নিয়ে আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।